Hello everyone, good morning, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমি পল্লবী, আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম, welcome জানাচ্ছি। তো সকালবেলা উঠেই আজকের সকালে ঘুম থেকে উঠতে আমার অনেক দেরি হয়ে গেছে, এগারোটা বেজে গেছিলো প্রায়। কারণ আমি কালকে রাতে আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করে নিয়েছিলাম যে কখন কাজে যাবে, তো বললো আমি এই কালকে বেলা করেই যাব, এগারোটা কিংবা বারোটার দিকে যাব। সেই জন্যে আজকে একটু দেরি করে উঠলাম। উঠে আজকের তো ছুটি, মেয়ের স্কুল নেই, সেই জন্য আজ বেশি তাড়াতাড়ি উঠিনি। সকালে উঠেই আমার ঘরে এত ধুলো যে কোথা থেকে ভাই আসে আমি জানি না। প্রত্যেকদিন ঘর ঝাড় দেওয়া, পরিষ্কার করা সবই তো করি, তাও এত ধুলো দেখো ঝাড় দিচ্ছি, এত পরিমাণে ধুলো ঘরে। এই যে আমাদের ঘরে যে মানে দেয়ালে যে সাদা সাদা এটা দেখছো, এটা না চুন, জানো তো, আমার মা চুন দিয়েছিল, মানে দেয়ালে যে চুন ইউজ করে সেই চুন। কেউ আবার ভেবো না পান খাওয়ার চুন, জানি না ঠিক আমার ওই নিয়ে আমার ঠিক জানা নেই। তো সেই চুনগুলো এখন ওই ঝরে ঝরে পড়ছে ধুলোর মতন, সেই জন্যে আমার ঘরটা বেশি ধুলো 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 হয়ে থাকে। তো চটপট বেশি কথা না বলে আমি সকালের কাজটা আমি কমপ্লিট করে ফেলি। কমপ্লিট করে ফেলেছি, আমি এখন এডিট করছি, ভয়েস ওভার দিচ্ছি। এটা আজকের সকালের ভিডিও। আগে কি হতো জানো তো, আমি সারাদিনের থালা বাসন মানে যখন খেতাম ওইভাবে রেখে দিতাম, দিয়ে রাতে গিয়ে ধুতাম। এখন কি করি, যখনকার থালা বাসন তখন চটপট করে ধুয়ে নিই। তাতে কী হয় আমার আর আর তাতে কী হয়েছে বলো তো, আমারই উপকার হয়েছে। যখনই যেটা ইউজ করি সঙ্গে সঙ্গে ধুয়ে নিই, নিয়ে রেখে দিই। এখন আর তেমন একটা থালা বাসন আমার পড়ে না। তো আমি না এখানে সাউন্ডটা দিয়েছিলাম, কিন্তু সাউন্ডটা অফ করে দিয়েছি। আমার হাজব্যান্ড মনে হয় কার্টুন দেখাতে দেখাতে মেয়েকে খাওয়াচ্ছে আর বিশাল চিল্লাচ্ছে, বিশাল চিলে চিলে খাওয়াচ্ছে, বিশাল চিলে চিলে খাওয়াচ্ছে। এই তাড়াতাড়ি খেয়ে নাও, আমি কতক্ষণ বসে থাকবো, তাড়াতাড়ি চেপাও, এরকম করছে, চিল্লা চিলিয়ে চিলিয়ে খাওয়াচ্ছে। খাওয়া সকালে না সকালে না মেয়েটার খুব খিদে পায়, আর আমি এদিকে করতে গেলে মেয়েটাকে খাওয়ানো হয় না, তাই আজকে বলেছি তুমি খাওয়াও, মেয়েটা তো শুধু একমাত্র আমার না তোমারও, তাই আমি একা কেন সব কিছু করবো, তুমি এখন আছো, তুমি খাবে দাও। তা ব্যাটা খাওয়াবে, খাওয়াচ্ছে মনে হয় কম, চিল্লাচ্ছে বেশি।
আমি দেখেছি সবাই কি সুন্দর তাড়াতাড়ি কাজ করে, কিন্তু আমি জানো তো তাড়াতাড়ি কাজ করতে পারি না। আমি ধীরে সুস্থে কাজ করি, আর যে কাজ করি খুব গুছিয়ে এবং ভালোভাবে করার চেষ্টা করি। ধীরে সুস্থে কাজ করি, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুছিয়ে গাছিয়ে সব কিছু রাখার চেষ্টা করি। কালকের কিছু জামা কাপড় ছিল, কালকের রাতে দুই ঘরের বেডশিট, মানে দুই ঘরে দুবার করে চেঞ্জ করেছি, দুটো এ ঘরে দুটো ও ঘরে দুটো, দুটো দুটো চারটে বেডশিট কালকে রাতে গরম জল করে সার্ফ জলে ধুয়ে কমফর্ট কমফর্ট দিয়ে ভিজিয়ে সেগুলো ধুয়ে এবং আমার নাইটি, আমার মেয়ের জামা কাপড় সব রাত্রে ধুয়ে রেখে দিয়েছি। সেটা আজকের এই যে নাইটিটা কালকে পরেছিলাম সেটা ধুয়ে সব একেবারে আজকে সকালে মিলে দেবো। কারণ দেখো ঘরে জামা কাপড় ধুয়ে মিললে না জল পড়ে, ঘরটা কেমন ভিজে ভিজে হয়ে থাকে, বাচ্চা আছে ঘরে, কখন স্লিপ টিউলিপ করে পড়ে যাবে, সেই জন্য ঘরে আর দিই না। আর আমার না সত্যি কথা বলতে দিনের বেলা কাজ করার আমার টাইম নেই, কারণ মেয়েকে নিয়ে সারাদিন আমি এত ব্যস্ত থাকি। আর এই কাজগুলো যখন করি তখন আমার মেয়ে কিন্তু ঘুমিয়ে থাকে, নইলে ওকে সারাদিন পাওয়ার পা মানে একজন দেখাশোনা করার জন্য বাচ্চাকে না রাখলে না, নিজে যদি একটু চোখে চোখে রাখি, ও যে কী দুষ্টু, কী হারে দুষ্টু বলে বোঝানো যাবে না। একটু যদি চোখের আড়াল করে কি না কি করে বসবে, সেই জন্য চোখের আড়াল করে দিই না। যখন ঘুমাই টুমাই তখন আমি এইসব কাজ কমপ্লিট করে রাখি।
তো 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 বক বক করতে করতে আমার নাইটিটা কাচা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো কত জামা কাপড় আর কত কিছু কালকে রাতে আমি ধুয়ে রেখেছি, অনেক অনেক জামা কাপড়, চারটে বেডশিট, তারপর দুটো তিনটে আমার নাইটি আছে, আমার মামামের প্যান্ট থেকে আরম্ভ করে সব কিছু। এই যে ভয়েস ওভার দিচ্ছি তাও পাশে বক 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 করছে, কুটকুট কুটকুট করছে, যত বলছি চুপ করো সে তত বক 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 করছে। কিছু করার নেই, সব কিছু নিয়েই ম্যানেজ করতে হবে। এত কাজ, মানে সকালে উঠে আমি নানান রকম প্রচুর কাজ করেছি, কিন্তু আমার নিজের মুখ ধোয়ারই টাইম পাইনি। এটাই হয় কি না বলো? সমস্ত কিছু করতে করতে নিজের মুখ ধোয়া, দাঁত মাজা, কোনো কিছুই মানে সব কিছু দেরি হয়ে যায়। আমার আমার যা কাজ সেইগুলো তো অনেক দেরি হয়ে যায়, মানে আমার মুখ ধোয়া বলো, চান করা বলো, খাওয়া বলো, সব কিছুই দেরি হয়ে যায়। শুধু মাম্মামের তো টাইম মতন আমি আছি, ধরতে গেলে মাম্মামের টেক কেয়ার করার জন্য আমি আছি, তো আমাকে টেক টেক কেয়ার করার জন্য কেউই নেই, নিজেকে নিজেকে করতেই হয়। তো আমার সব কিছু দেরি হয়ে যায়। তো ভিডিও মানে এই ভিডিওটা বড় হয়ে যাবে বলে একটু স্পিডও দিয়েছি যাতে তাড়াতাড়ি দেরি, মানে এই যে মিলছি আমি অনেক জামা কাপড় বেডশিট থেকে আরম্ভ করে সব কিছু, তো এইগুলো মিলছি, সেইগুলো তো মিলতে অনেকটাই টাইম লাগে না। অতটা টাইম দিয়ে যদি আমি ব্লগটা এডিট করি তো ফালতু হয়ে যাবে। ছোট ব্লগ দেখতে ভালো লাগে, কিন্তু বেশি বড় ব্লগ বলো ভিডিও ব্লগ ব্লগ যা ভিডিও তো তাই, তো বেশি বড় হয়ে গেলে ভালো লাগে না, তাই স্পিড দিই। তো কাটিং যখন আমি এডিট করি প্রচুর কেটে দিই, দিয়ে ছোট্ট করার চেষ্টা করি, তাও যে কী করে বড় হয় ভাই নিজেই বুঝি না।
চটপট করে জামা কাপড়গুলো মিলে দিয়ে চলে এলাম রান্নাঘরে, কারণ আমাকে রান্নাটাও কমপ্লিট করতে হবে। আমি থালা বাসন যখন মাজছিলাম তখন তার ফাঁকে ভাতও বসিয়ে দিয়ে গেছি। তো ভাত তো হচ্ছে, সেই ফাঁকে আমি ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি এবং ভাতও বসিয়ে দিয়েছি। আর এখন পটল আর আলু ভালো করে ছোট ছোট করে কেটে একসঙ্গেই ভাজা করবো। কালকেরে পটল ভাজা করেছিলাম আর আলু ভাজা করেছিলাম, কিন্তু আজকেরে না পটল আর আলু একসঙ্গে ভাজা করবো। নানা রকম একটু ঘুরিয়ে ঘুরিয়ে না করলে বাচ্চাও তো খায়, সেই জন্য ঘুরিয়ে ফিরিয়ে করে করতে হয়। তো এই এই যে ভিডিও মানে এই যে ভিডিওটা আমি এখন করছি, এটা কিন্তু সকাল এগারোটা তো বাজে মনে হয়, আর একটু বেশি টেশি হতে পারে, আমি টাইম দেখিনি ঠিকঠাক, তো ভুলভাল বলে লাভ নেই। তো আমি এই যে ধরতে গেলে আমার কাছে এটা সকাল, সকালের এই কাজটা। আবার দুপুরবেলা মামামের জন্যে ডাল, ক্যাপসিকাম, তারপর আলু ডাল দিয়ে একটা সেদ্ধ সেদ্ধ পুরো গোলা গলা ভাত করে দিতে হবে, নাহলে বাবু খাওয়া হবে না। গোটা গোটা চাল ওনার, আমরা যা খাই ও তাই খায়, কিন্তু রিসেন্টলি দেখছি ওর ওজনটা অনেকটা কমে গেছে। তো একটু খাবারের পরিমাণটা একটু বাড়ানোর জন্যে একটু গোলা ভাত, মাঝে মাঝে একটু চিকেন স্টু করে দেওয়ার চেষ্টা করবো, মানে সেদ্ধ ভাত।
তো সকালের টিফিন এটা আমার, কাটা তো দেখালাম, কিন্তু আমি যখন ভাজছিলাম বা কিছু ভাজা ভাজা করছিলাম তখন দেখাতে পারিনি। এই যে ডাল, আম দিয়ে ডাল করেছি, পটল আলু ভাজা, সেটাই সকালে আমি টিফিনটা খেয়ে নিচ্ছি। নিয়ে যাব উঠোনে। তো উঠোন তো আমার সকালবেলা যখন জামা কাপড় ধুয়েছিলাম তোমরা দেখেছো উঠোনটা আমার প্রচুর পরিমাণে নোংরা। তো সকালবেলা আমার হাজব্যান্ড কাজে যায়, তো আমি সকালবেলা যদি উঠোন ঝাড় দিতে আসতাম তো আমার তার খাওয়া হতো না। তো তাকে খাইয়ে তাকে রেডি করে তারপরে আমি নিজে খেয়ে এই উঠোনে ঝাড় দিতে এলাম। আর উঠোনে গাছ এত পরিমাণে গাছের পাতা পড়ে না, কি বলবো, পাতা পড়ে সারা উঠোনটা একদম পাতা নোংরা। আমাদের উঠোনে কিন্তু নোংরা বলতে শুধু গাছেরই পাতা, যেহেতু গাছ আছে, পেয়ারা গাছ আছে, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আর কাঁঠাল গাছ, পেয়ারা গাছ আর আম গাছ, এই তিনটে গাছে যে কী পরিমাণে ভাই পাতা পড়ে। আমাদের কিন্তু পেয়ারা গাছ আছে, সুপারি গাছ, তারপরে তিন চারটে আম গাছ, আবার কাঁঠাল গাছ, তো সব মিলিয়ে পাতা প্রচুর। তো উঠোনটা ঝাঁট না দিলেও দেখতে ভালো লাগে না। আর আমি সারা সপ্তাহে এক জায়গায় পাতা জড়ো করে রেখেছিলাম, সেটাও আজকে তুলে ফেলে দিয়ে আসবো, আর কিছুটা পুড়িয়ে দেবো। না এটা ছোট্ট উঠোন যদি প্রত্যেক দিন ফেলে রাখি, আমার মামা তো উঠোনে খেলা করে, তো আবার পাতা এক জায়গায় জড়ো করে রেখে দিলে না সেখানে বিড়াল বিড়াল আছে তো, বিড়াল এসে পটি করে দিয়ে চলে যাবে, তখন আমার ফেলতে ঘেন্না লাগবে, তো আগে ভাগে ফেলে দিয়ে আসি, নইলে ওইভাবে পড়ে থাকবে। আর একসঙ্গে যদি প্রচুর পাতা যদি একেবারে জ্বালানো হয়, আমাদের বাড়ি তো ওড়িয়া, ওড়িয়া মানে ওড়িয়াতে তো, আর এখানেও পাতা মাতা যদি একসঙ্গে পুড়াই পুড়িয়ে দিই, তার কারেন্টের তার মার আছে ভাই, আগুন টাগুন লেগে পুড়ে টুড়ে যাবে, তাই বেশি রিস্ক নিই না, অল্প স্বল্প থাকলে পুড়িয়ে দিই, আর বাকিটা খালে ফেলে দিয়ে আসি বা মাঠে খোলা মাঠ টাট যদি থাকে সেখানে ফেলে দিয়ে আসি। ব্যাস, কাজ করতে করতে আমার তো ভিডিওটা এডিট করা হয়ে গেছে। আমার নতুন যারা নতুন বন্ধুদের সবাইকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর ভিডিওটি দেখার পরে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর পুরো পুরোনো যারা আমার বন্ধুরা আছো, আমি তাদের পাশে থাকার সবসময় চেষ্টা করব।
সবসময়ই থাকার চেষ্টা করবো। অ্যাকচুয়ালি না, আমি যখন যার ভিডিও দেখি তখন একসঙ্গে দশ বা দশটা দশ চার পাঁচটা তো ভিডিওতে আমি লাইক, কমেন্ট এবং শেয়ার করে করে আসি। অ্যাকচুয়ালি আমার তো নিজের টাইম হয় না, আমার মাম্মামের স্কুল। আগে যখন ফ্রি থাকতাম তখন সবসময় যখন মোবাইল নিয়ে বসে থাকতাম তখন তাদেরকে ফলো করতাম। এখন করা হয় না, যখনই টাইম পাবো তারা জানে যে আমি যখনই তাকে আমি চ্যানেলে ঢুকি তার সম্পূর্ণ ফুল কমপ্লিট করেই আমি বেরোই। তো সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবসময় এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর আমি তোমাদের সম্পূর্ণভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো দেখো বন্ধুরা, আমি যে এই প্রত্যেকদিন ঝাড় দিয়ে না এই জায়গাটায় আমি পাতা জড়ো করে রেখে, মাঝে মাঝে যখন থাকি না, বাপের বাড়িটারে যাই বা কোথাও যাই, তখন বাড়িতে ফিরে এসে এই এত এত পাতা পড়ে থাকে, সেটা ঝাড় দিয়ে জড়ো করে রেখে দিই। দিয়ে এই প্লাস্টিকের মধ্যে বড় বড় প্লাস্টিকগুলো আমি ফেলি, সেই প্লাস্টিকগুলো গুছিয়ে রাখি আর একসঙ্গে এই প্লাস্টিকের মধ্যে ভরে আর ফেলে ফেলে দিয়ে আসি। তো সবাইকে আজকের মতন টাটা, আবার।